যারা ভাজাভুজি জিনিস খেতে খেতে বোর হয়ে গেছেন তাদের জন্য এই রেসিপিটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি ইফতার রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। একদম ভাজাভাজির কোনো প্রয়োজনই নাই। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা। এটাকে আমি সামান্য লবণ দিয়ে আর অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নেব, একটা ডো তৈরি করে নেব। অর্থাৎ খুব বেশি পানি কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে এটা একদম নরম হয়ে যেতে পারে, তখন আর রেসিপিটা আপনি ভালোভাবে তৈরি করতে পারবেন না। এই যে দেখুন, এখন আমি আরও একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ পানি একটু কম হয়ে গেছে আমার। এরকম অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। চামচ দিয়ে মাখা সম্ভব না হলে আপনারা হাত দিয়ে এটা সুন্দরভাবে মথে মেখে নিতে পারেন। মিডিয়াম টাইপের একটা ডো হবে, একদম শক্ত না, একদম নরমও না। এই যে দেখুন, এটা আমি একটু মথে নিচ্ছি। তারপর এতে সামান্য পরিমাণে তেল আমি ইউজ করব, খুব বেশি তেল দিব না। দিয়ে এটাকে মাখিয়ে রাখবো 10-15 মিনিটের মতো। হাতে সময় কম থাকলে আপনারা সঙ্গে সঙ্গেও বানিয়ে ফেলতে পারেন। ডোটাকে আমি 4টা ভাগে ভাগ করে নেব সুন্দরভাবে। তার আগে মথে নিতে হবে, তারপরে 4 ভাগে ভাগ করে নিব। এটা যেটা মথা হয়ে গেছে, আমি 4টা লেচি তৈরি করে নিচ্ছি ডোটা দিয়ে। সমান 4টা লেচি তৈরি করে নিবেন যে এভাবে। এখন এই লেচিটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। নর্মাল আমরা যে রুটি খাই সে ধরনের রুটি তৈরি করে নিতে হবে। যে বেলে নিচ্ছি, যার যেভাবে সুবিধা হয় বেলে নেবেন। তো তৈরি হয়ে গেল আমার একটা রুটি। এটাকে আমি হালকা ভেজে নেব, নর্মাল রুটি, কিন্তু এই রুটিতে কোনো রকমের কোনো কিছুই নেই, একদম নর্মাল একটা রুটি তৈরি করে নিলাম। তারপর আমি তাওয়ায় হালকা সেঁকে নেব, এটা খুব বেশি ভাজবো না। এই যে দেখুন, একটা রুটি ভাজা হয়ে গেলে এভাবে আমি সবগুলিই ভেজে নিব। এখন এর জন্য আমি একটা গোলা তৈরি করে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণে আমি এখানে ময়দা নিয়েছি, একদম ভরা ভরা 1 চা চামচ পরিমাণে। সামান্য পানি দিয়ে আমি একটা গোলা তৈরি করে নিচ্ছি। কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দেবো। এই যে এখন এই রেসিপিটার জন্য একটা পুর তৈরি করব, তার জন্য সামান্য পরিমাণে আমি তেল দিয়ে দিলাম। দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু নরম করে নিব, একদম ভেজে ফেলা যাবে না, জাস্ট নরম করে নিতে হবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কম খেলে কম, বেশি খেলে বেশি। দিয়ে দিলাম রসুন পেস্ট, আদা পেস্ট, লাল মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে, জিরা গুঁড়া। দিয়ে এটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। তারপর এর ভিতরে আমি chicken কিমা মিশিয়ে দিলাম। এখানে 300 গ্রাম chicken কিমা আছে। আপনারা যে পরিমাণ তৈরি করবেন সে অনুযায়ী কিমাটা তৈরি করে নেবেন। এই যে এটা উল্টে পাল্টে রান্না করে নিতে হবে। আর এ থেকে যে পানিটা বের হবে ওতেই কিমাটা সিদ্ধ হবে, কারণ এটা চিকেনের বুকের অংশ, তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আমি স্বাদের জন্য এখানে কিছুটা সস ইউজ করলাম, আরও দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো চিনি। চিনিতেও এর স্বাদটা বাড়াবে। তারপর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে আমি মিক্স করে নিচ্ছি। এটা একদম শুকিয়ে ফেলা যাবে না, যেন একটু জুসি টাইপের chicken হয়, আঠালো টাইপের। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি। একটু শুকনো শুকনো অবস্থায় এটা আমি দিলাম, একদম কিন্তু শুকিয়ে যায়নি। তারপর কয়েক সেকেন্ডের জন্য আমি উল্টে পাল্টে এটাকে একটু রান্না করে নিলাম। খুব বেশি ভাজা ভাজা করা যাবে না, তাহলে এই রেসিপিটা ভালো লাগবে না। যে রেডি হয়ে গেছে। এখন এখানে দেখুন আমি একটা রুটি নিয়েছি, রুটিটাকে কেটে দুই ভাগ করে নিয়েছি। রেসিপিটা কিন্তু খুবই ইজি। আপনারা কিমাটা আগে তৈরি করে রাখলে, আর রুটি সাধারণত আমাদের ঘরে অনেক সময় তৈরি করা থাকে, তা দিয়ে আমরা খুব সহজেই ইফতারের আগে এটা তৈরি করে নিতে পারি ঝটপট। শুধু ইফতার কেন, এটা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও কিন্তু আমরা দিতে পারি। ভিতরে আমি কিছুটা কিমা দিয়ে দিলাম, যা আমি রান্না করে রেখেছিলাম। এটাকে সুন্দরভাবে একটু লেভেল করে নিচ্ছি। আর সাইডে তো দেখলেন আমি যে গোলাটা তৈরি করেছি তা মাখিয়ে নিলাম। তার উপরে দিয়ে দিলাম কিছুটা চিজ কুচি। আপনারা চাইলে চিজ দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। এটাকে ফোল্ড করে নিচ্ছে এভাবে। এই যে দেখুন একটা চামচের মতো এটা ফোল্ড করে নিলাম। তারপর ভালোভাবে মুখগুলি আটকে দিলাম, নাহলে কিমাটা বেরিয়ে আসবে। এই যে তৈরি হয়ে গেল একটা। এভাবে আমি সবগুলি তৈরি করে নেব। এখানে আমি একটা পিৎজা ট্রে নিয়েছি, এতে সুন্দরভাবে একটু তেল ব্রাশ করে দিয়েছি, হালকা, অতিরিক্ত তেলের কোনো প্রয়োজনই নেই। একটু তেল ব্রাশ করে এর ভিতরে এগুলোকে সুন্দরভাবে বসিয়ে দিব। এই যে দেখুন সবগুলোই বসানো হয়ে গেছে। উপর দিয়ে আমি কিছুটা চিজ দিয়ে দেব। আপনারা চিজটা কম বেশি দিতে পারেন, যে যেমন পছন্দ করেন। আমার বাচ্চারা একটু চিজ বেশি পছন্দ করে, তো আমি বেশি দিয়ে দিলাম।
সুন্দরভাবে সব জায়গায় দিয়ে দিলাম। এবার উপরে কিছুটা চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। এখন এটা একটা ইলেকট্রিক ওভেনে 180 ডিগ্রিতে আমি 7 থেকে 8 মিনিটের মতো বেক করে নিয়েছি। এই যে চিজটা পুরোপুরি গলে গেছে। তো তৈরি হয়ে গেল আমার চিকেন চিজ ট্রায়াঙ্গেল বা চিকেন চিজ টর্টিয়াও বলতে পারেন। এই যে আমি একটু এটাকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কিন্তু একদম ক্রিমি এবং চিজে ভরপুর। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।